এই জায়গায় সিমিলার মুভে হচ্ছে মার্কেটের একটা আপ ট্রেন্ড। তো আপের দিকে মার্কেট কনফার্ম করতেছে, একটা লেভেল ব্রেক করছে, ঠিক আছে। তারপর আসি আমরা এই জায়গায় গ্যাপ লেভেলটা, গ্যাপ লেভেলও মার্কেট ব্রেক করছে, আপের দিকে কনফার্ম করতেছে। আপের জন্য আমি দুইটা ট্রেড প্লেস করছি। তো এই জায়গায় মার্কেট একটা লেভেলে এসে ক্লোজ দিছে, তো এই লেভেল থেকে কারা আসার চান্সেস থাকবে? অবশ্যই বায়াররা আসার চান্সেস থাকবে। এই জায়গায় যদি আমরা দেখি তাহলে আমাদের কি আছে, একটা হচ্ছে আজকের এই কনসেপ্ট ছিল আপনাদের, এটা কি জায়গায় কি ছিল রেজিস্ট্যান্স, এই জায়গায় কিসের কাজ করবে, সাপোর্টের কাজ করবে, একটু নিচে আসতে হবে। অর্থাৎ এই জায়গায় মার্কেটটা এই লেভেলটাকে এখন ব্রেক করে নিচের দিকেই চলে যাবে। ওকে, মার্কেটের ট্রেন্ডটা সম্পূর্ণ ডাউন ট্রেন্ড, এবং এই জায়গা থেকে মার্কেট কি করতেছে, প্যাটার্নের ফরমেশন দিতেছে, ঠিক আছে, এম প্যাটার্নের ফরমেশন দিতেছে। এখন মার্কেটের টার্গেট যে কোনোভাবে নিচে থাকবে। Okay guys, USD BDT pair, আমাদের প্রিয় কান্ট্রি। জায়গা হচ্ছে আমি আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। দেখেন কেন ট্রেড প্লেস করলাম, ঠিক আছে। মার্কেট আমাদের এই জায়গা থেকে আপের দিকে কনফার্ম করতেছে যে এই হাইটা ব্রেক করার চান্সেস থাকবে, ঠিক আছে। এই জায়গায় দেখেন মার্কেট কিভাবে উপরে যায়। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা ট্রেড করব হচ্ছে USD CAD মার্কেটে। এই জায়গায় আপের জন্য একটা ট্রেড প্লেস করছি। ফার্স্ট অফ অল ট্রেডটাই হচ্ছে আপনার 1 মিনিট 30 সেকেন্ডের হয়ে গেছে। এই জায়গায় কি ছিল আমার এই ক্যান্ডেলের ট্রেডটা ছিল হচ্ছে 1 মিনিটের, মেবি আমি দেখি নাই, 1 মিনিট 30 সেকেন্ডের পড়ে গেছে প্রথমে ক্যান্ডেলটা, সমস্যা নাই। পরে ক্যান্ডেলটা আপনার, এই ক্যান্ডেলটা আপনার রিভার্স হওয়ার চান্সেস থাকবে। তো ফার্স্ট অফ অল আমার ট্রেডটা লস হয়ে যেতে পারে, don't worry, wait and see. তো দেখেন আমরা সবাই হচ্ছে জানি যে মার্কেটে কি হয় না, মার্কেটে 100% কিছুই হয় না, ঠিক আছে। তো ওটাকে আমরা আমাদের 100% বানিয়ে নিতে হয়। মার্কেটে কোনো কিছুই 100% না, আমরা যেই ট্রেডগুলো প্লেস করি না কেন সেগুলোর পিছনে আমাদের বেশি বেশি লজিক থাকতে হবে। মার্কেটে ট্রেড প্লেস করার পর আমাদের মনোযোগ সহকারে বুঝতে হবে যে আসলে মার্কেট আমাদের কি করতে চাইতেছে, কি বলতে চাই। আজকে আমরা কি করব, আমরা সবচেয়ে বেশি গুরুত্ব যে জিনিসটাকে দিব সেটা হচ্ছে আপনার লেভেল, ঠিক আছে। তো লেভেল দেখে হচ্ছে আমরা ক্যান্ডেলস্টিকের 5 সেকেন্ডের মাধ্যমে কনফার্মেশন নিয়ে ট্রেড প্লেস করব। তো আসেন আমরা যদি এই জায়গায় দেখি তাহলে লেফট সাইডে একটা লেভেল আছে এবং মার্কেটের ট্রেন্ডটা যদি আমরা দেখি তাহলে হচ্ছে একটা এই জায়গায় সিমিলার মুভে হচ্ছে মার্কেটের একটা আপ ট্রেন্ড। তো আপের দিকে মার্কেট কনফার্ম করতেছে, একটা লেভেল ব্রেক করছে, ঠিক আছে। তারপর আসি আমরা এই জায়গায় গ্যাপ লেভেলটা, গ্যাপ লেভেলও মার্কেট ব্রেক করছে, আপের দিকে কনফার্ম করতেছে। আপের জন্য আমি দুইটা ট্রেড প্লেস করছি। আমি জায়গায় যদি দেখি তাহলে প্রিভিয়াস ক্যান্ডেলে কাদের অ্যাক্টিভিটিটা ছিল, বায়ারদের অ্যাক্টিভিটিটা বেশি ছিল, ঠিক আছে। তো সেজন্য হচ্ছে আমি আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। মার্কেট যখনই আমাদের লেফট সাইড থেকে হচ্ছে আপনার কি করছে, লেভেল থেকে একটা স্ট্রং ক্যান্ডেলের মাধ্যমে বায়াররা কনফার্মেশন দিচ্ছে আপের জন্য, তারপরে হচ্ছে আমি আপের জন্য ট্রেড করছি। দেখেন মার্কেট কিভাবে উপর দিকে যেতেছে, ঠিক আছে। আমরা হচ্ছে আপনি আজকে সবচেয়ে বেশি গুরুত্ব যে জিনিসটাকে দিব সেটা হচ্ছে আপনার লেভেল। লেভেল মার্কেটে কিভাবে কাজ করে, আসলে কিভাবে লেভেলে ট্রেড করা উচিত আমাদের, ঠিক আছে, লেভেলকে কিভাবে রেসপেক্ট করা উচিত। তো দেখেন এই জায়গায় হচ্ছে আমরা লেফট সাইডের একটা লেভেল দেখে আপের জন্য ট্রেড প্লেস করি। মার্কেট অনেক রিজেকশনে হচ্ছে নিচের দিকে আসতেছে। অবশেষে হচ্ছে মার্কেট কি করছে, মার্কেট একটা তার প্রিভিয়াস ক্যান্ডেলের উইকের মধ্যে হচ্ছে আপনার ক্লোজ দিয়ে দিছে। তো এই ক্যান্ডেলটা আপনার আপের জন্য ট্রেড হলেও আমরা ট্রেড করতে পারবো না। কারণ কি? কারণ হচ্ছে মার্কেট প্রিভিয়াস ক্যান্ডেলের উইকের মধ্যে আটকে গেছে। তো এটা আপনার রিভার্স হওয়ার চান্সেস থাকবে। ক্যান্ডেলে আমি ডাউনের জন্য ট্রেড প্লেস করতে পারি না, কারণ এই জায়গায় সেলাররা উইক, সেলাররা উইক, অর্থাৎ সেলাররা স্টপ বলতেছে, we are stop in the market, we are stop in the market. Okay, তো আমরা জানি কি, আমরা জানি হচ্ছে আপনার একটা যদি candle উপর দিকে যে উইকটা গ্রিন candle, তারপরে এটা যদি এটাকে ব্রেক না করে তাহলে কি হয়, তাহলে বডি তারা যদি ব্রেক না করে পরে ক্যান্ডেলটা ডাউনের জন্য 50% হয়ে যায় এবং আপের জন্য 50% হয়ে যায়। তো 50-50 ট্রেড হয়ে যায়, ঠিক আছে, 50-50 ট্রেড হয়ে যায়। যার জন্য আমরা কি করতে পারি না, আমরা হচ্ছে আপনার এই ক্যান্ডেলে ট্রেড করতে পারি না। অবশ্যই সে দেখেন রেডি হয়ে গেছে মার্কেট, ঠিক আছে। তো এটা 50-50 ট্রেড থাকবে। আবার এই জায়গায় যদি আমরা দেখি তাহলে হচ্ছে লাস্টের যে সিচুয়েশনটা সেটার মধ্যে সেলার অ্যাক্টিভিটি ছিল। তো এই জায়গায় মার্কেট একটা লেভেলে এসে ক্লোজ দিছে। তো এই লেভেল থেকে কারা আসার চান্সেস থাকবে, অবশ্যই বায়াররা আসার চান্সেস থাকবে। এই জায়গায় যদি আমরা দেখি তাহলে আমাদের কি আছে, একটা হচ্ছে আজকের এই কনসেপ্ট ছিল আপনাদের, এটা কি জায়গায় কি ছিল রেজিস্ট্যান্স, এই জায়গায় কিসের কাজ করবে, সাপোর্টের কাজ করবে। একটু নিচে আসতে হবে, ওপেনে আসতে হবে। ওপেনে যদি আসতো তাহলে আমি আপনার জন্য ট্রেড করতাম। এটা আমাদের রেফারেন্সের একটা শিওর শট ছিল। ওই জায়গায় রেফারেন্সও বলতেছে, মার্কেটের লেভেলও বলতেছে উপর দিকে যাবে, আমার ট্রেড করার ছিল কিন্তু আমি ট্রেড করতে পারি নাই, মিস হয়ে গেছে। তো সব অপরচুনিটি নিতে পারবেন এরকম না, কিছু কিছু হচ্ছে আপনার অপরচুনিটি আপনার হাত থেকে মিস হবে, ওগুলা যদি আপনি ধরতে যান তাহলে আপনার ইমোশন আসবে। দেখেন উপরে ট্রেড করতেছেন, এই জায়গায় ট্রেড মারতেছেন, মার্কেট যদি রিজেকশন নিয়ে আয়সা নিচে ক্লোজ দিয়ে দেয় তাহলে আপনাকে লস করে দিল, ঠিক আছে। তো এই জায়গায় যদি দেখেন তাহলে মার্কেট একটা সাস্টেইনেবল এরিয়া ক্রিয়েট করতেছে জুন, যে জায়গা থেকে বারবার সেলাররা মার্কেটকে নিচের দিকে পুশ করতেছে। তো দেখি আমরা কি করি, মার্কেট আসলে কি উপর দিকে যাওয়ার জন্য ইচ্ছুক নাকি নিচের দিকে যাওয়ার জন্য ইচ্ছুক। এই জায়গায় বাইরে যখন মুভে আসে, জায়গায় বাইরে আবার স্টপ বলতেছে।
সেলাররা এই জায়গায় স্টপ, এই জায়গায় স্টপ, এই জায়গায় স্টপ, স্টপ বলে উপর দিকে আসতেছে, ঠিক আছে। বায়াররা কন্টিনিউ করবে তো ঠিক আছে, কিন্তু বায়াররা হঠাৎ করে এসে একটা candle ক্রিয়েট করছে। এখন কি করতে পারে মার্কেট সেটা দেখার পালা। দেখি আমরা মার্কেট কি করতে চাই আসলে। তো ভিডিওগুলা আপনাদের জন্য ক্রিয়েট করা হয় যারা হচ্ছে নলেজ নিতে চান, মার্কেটে অ্যাপ্লাই করে হচ্ছে এই নলেজের রেজাল্ট পাইতে চান, তারা এই ভিডিওটা দেখবেন। বায়াররা অ্যাক্টিভ, আবার সেলাররা অ্যাক্টিভ বলতেছে। এই জায়গায় সেলাররা গ্যাপ আপ করছে নিচের লেভেলে। ফার্স্ট অফ অল কন্টিনিউশন যদি করে তাহলে মার্কেট নিচের দিকে যাওয়ার চান্সেস থাকবে। ডাউন ট্রেন্ড মার্কেটে তো ডাউনের দিকে যাওয়ার চান্সেস থাকবে না। এটা লোটা ব্রেক করো, মেজর লো যেটা আছে ওটা। দেখি মার্কেট কি করতে চায় আসলে। মার্কেট হচ্ছে আমাদের সাস্টেইনেবল এরিয়াটাকে ব্রেক করছে। ওই জায়গায় যে ব্রেকটা করছে কতটুকু স্ট্রংলি করছে সেটা দেখতে হবে আমাদের, ঠিক আছে। এটা হচ্ছে সাস্টেইনেবল এরিয়া, ওই জায়গা থেকে আপের জন্য একটা ট্রেড হয়, সময় আছে। আসলে হচ্ছে জায়গা থেকে কনফার্মেশন candle আসে নাই, তারপরে হচ্ছে আমি ট্রেড প্লেস করে নিছি, এটা আমার ভুল ছিল। ওই জায়গায় বায়াররা, তারপর সেলাররা, আবার বায়ার, আবার সেলার, আবার বায়ার, আবার সেলার। ওই জায়গায় যদি আমরা এরকম করে সেট আপ নেই তাহলে এটা ডাউনের জন্য ট্রেড ছিল, ঠিক আছে। যে আমরা একটা রেঞ্জিং সিচুয়েশন যখন মার্কেট ক্রিয়েট করে তখন 6টা candle ক্রিয়েট করে, তাই না? আমরা তো জানি। তো এটা ফোকাস আমাদের দিতে হয়। আমাদের ট্রেডটা এই জায়গায় একটা ট্রেড লস হয়েছে, আমরা এই মার্কেটটাকে চেঞ্জ করব, আমরা অন্য একটা মার্কেটে যাই, দেখি আমরা অন্য একটা মার্কেট চুজ করি, কারণ এখন বর্তমানে যে মার্কেটের সিচুয়েশনটা অনেক ব্যাড হয়ে গেছে। Okay guys, USD PKR market দেখেন কত সুন্দর মার্কেট, স্টেপগুলা কিভাবে ফলো করতেছে, ঠিক আছে। স্টেপগুলা কিভাবে মার্কেট ফলো করতেছে এই জায়গায় যদি দেখেন তাহলে এখন দেখেন আপনারা, ঠিক আছে। এই জায়গায় আমি পাই নাই, আপনাদের দেখাইতে ভালো করে। এই জায়গায় লাইভ মার্কেট চলতেছে, আপনারা দেখেন রাত বাজে 1টা 46 মিনিট, ঠিক আছে, দুইটা, প্রায় দুইটা হয়ে গেছে মার্কেটে। এখন মার্কেটে দেখেন কত সুন্দর স্টেপ ফলো করতেছে, ফলো করতেছে। ওকে, এই জায়গায় ক্যান্ডেলে আপের জন্য ট্রেড হয়, অ্যাক্টিভ, বায়াররা অ্যাক্টিভ না, সেলাররা মার্কেটকে যদি এই জায়গায় বায়াররা অ্যাক্টিভ হইতো তাহলে এই ক্যান্ডেলটা গ্রিন হইতো। আমি অনেক উপরে ট্রেড করছি, আমার লস হয়েছে, সাথে সাথে আমি নিচের দিকে কন্টিনিউ করতেছি, অর্থাৎ এই জায়গায় মার্কেটটা এই লেভেলটাকে এখন ব্রেক করে নিচের দিকেই চলে যাবে। ওকে, মার্কেটের ট্রেন্ডটা সম্পূর্ণ ডাউন ট্রেন্ড, এবং এই জায়গা থেকে মার্কেট কি করতেছে, প্যাটার্নের ফরমেশন দিতেছে, ঠিক আছে, এম প্যাটার্নের ফরমেশন দিতেছে। এখন মার্কেটের টার্গেট যে কোনোভাবে নিচে থাকবে, ঠিক আছে, যে কোনোভাবে হচ্ছে নিচে থাকবে। আমি এই জায়গায় অনেক উপরে একটা ট্রেড প্লেস করি, আমার ট্রেড প্লেসটা এই জায়গায় ছিল, অনেক উপরে ট্রেড পড়ে গেছে।
ঠিক আছে। পরে হচ্ছে আমি সাথে সাথে দুইটা ডাউনের জন্য ট্রেড করছি, আশা করি এই দুইটা ট্রেডই আমার উইন হয়ে যাবে, don't worry. Market আছে, আমরা জানি 100% কিছুই নেই। ফার্স্ট অফ অল আমি বলছি আপনাদের 100% কিছুই নেই, লস হবে প্রফিট হবে, দুইটাই হচ্ছে আপনার দুইটা নিয়ে মার্কেটে চলতে হবে, ঠিক আছে। লস যে হবে না এরকম কিছুই না, মার্কেটে আপনার লস দিবে প্রফিট দিবে, সব কিছু নিয়ে হচ্ছে আপনাকে কন্টিনিউ করতে হবে। ক্যান্ডেলটা একটা গ্রিন candle হওয়ার চান্সেস থাকবে, ঠিক আছে। তো নিচে আসলে হচ্ছে আমি আপের জন্য ট্রেড প্লেস করতে পারি। ক্যান্ডেলটা অনেক উপরে চলে গেছে, ঠিক আছে, যার কারণে হচ্ছে আপনার ট্রেড করা যাচ্ছে না, আমি ট্রেড করতে পারতেছি না। আমি চাইছিলাম যে মার্কেট যদি নিচে আসতো, এই উইক ক্যান্ডেলে আসতো, তাহলে আমি জায়গা থেকে আপের জন্য ট্রেড করতাম, ক্যান্ডেলটা একটা গ্রিন candle হওয়ার চান্সেস ছিল। কারণ মার্কেট এই জায়গা থেকে যখন প্রেশার পায় না, এই ব্রেক করার পর প্রেশারটা আসার কথা থাকবে। এই জায়গায় candle আসে না, এই জায়গায় candle আসে না, ঠিক আছে। কি করতেছে মার্কেট, সিচুয়েশনটা অনেক বাজে হয়ে গেছে। লেভেল থেকে বায়াররা অ্যাক্টিভ হওয়ার চান্সেস থাকবে। আপের জন্য দুইটা ট্রেড করছি লেভেল থেকে, মার্কেটে যে কোনোভাবে এই বায়াররা অ্যাক্টিভ হবে, কারণ এই জায়গায় বায়াররা অনেক মোমেন্টামটাকে এই জায়গায় কি করছে, রিভার্স করেছে মার্কেট, ঠিক আছে। এবং এই জায়গায় যখন মার্কেট ব্রেক করছে প্রিভিয়াস ক্যান্ডেলের নিচে, উপর থেকে রিজেকশন আসুক সমস্যা কি, প্রিভিয়াস ক্যান্ডেলের মধ্যে ক্লোজ দিছে, লেভেলটা টাচ ছিল, আবার যখনই টাচ করছে তখন বায়ার অ্যাক্টিভিটি দেখাইতেছে, যার কারণে হচ্ছে আমি আপের জন্য দুইটা ট্রেড প্লেস করলাম। আশা করি এই ট্রেডটা আমাদের উইন হয়ে যাবে, ওয়েট এন্ড সি। ওকে, এই জায়গায় হচ্ছে মার্কেট একটু কি হয়ে গেছে, আপনার ঘুরপাক ঘুরপাক করছে, ঠিক আছে, কন্টিনিউ করতে সুন্দরভাবে মার্কেট পারে নাই। তারপরে হচ্ছে আমাদের দুইটা ট্রেডই উইন হয়ে গেছে, ঠিক আছে, পরেও আমাদের দুইটা ট্রেডই উইন হয়ে গেছে। এটা থেকে মার্কেটের মুভ আসার চান্সেস থাকবে নিচের দিকে, হতে পারে যে মার্কেট আসতে পারে, কিন্তু এই জায়গায় ট্রেড করতে চাইতেছি না আমি। কারণ কি জানেন, কারণ হচ্ছে যদি এই জায়গায় দেখেন তাহলে সিচুয়েশনটা ব্যাড ব্যাড লাগতেছে আমার কাছে, এবং ক্যান্ডেলের রিয়াকশনগুলো হেলদি না, এরকম এরকম করে ক্যান্ডেলের রিয়াকশন আসা ওগুলো সুবিধাজনক না। ক্যান্ডেলের রিয়াকশন থাকতে হবে হেলদি। দেখেন এই যে রিয়াকশনটা আসতেছে এরকম হেলদি থাকতে হবে। এই জায়গায় দেখেন এত বড় বড় পুশ মার্কেটের জন্য সুবিধাজনক না, এরকম এই জায়গা থেকে এরকম চলে যাচ্ছে কি, এগুলো হচ্ছে আপনার ব্যাড রিয়াকশন, ঠিক আছে। আমরা মার্কেটটাকে চেঞ্জ করি, আরেকটা মার্কেটে গিয়ে হচ্ছে আরও দুইটা ট্রেড করব, দুইটা ট্রেড করে হচ্ছে আমাদের আজকের সেশনটা ক্লোজ করব, ঠিক আছে। মার্কেটের ট্রেন্ডটা হচ্ছে একটা সম্পূর্ণরূপে আপ ট্রেন্ড, রেড candle আসছে, তারপরে হচ্ছে মার্কেট এই জায়গায় গ্যাপ ডাউন করে এই লেভেলটাকে ব্রেক করবে। দেখি আমরা তাদের অ্যাক্টিভিটিটা বেশি আছে মার্কেটে, বায়ার অ্যাক্টিভিটি, এই শিট বায়ার অ্যাক্টিভিটিটা বেশি আছে, তাই ক্যান্ডেলটা একটা গ্রিন candle হওয়ার চান্সেস থাকবে অবশেষে। ওয়েট এন্ড সি। দেখেন স্ট্রং বায়াররা মার্কেটে তো স্ট্রংলি আসবেই আসবে।
ওকে, দেখেন কিভাবে ক্যান্ডেলটা গ্রিন হইতেছে, দেখছেন? ওকে, ক্যান্ডেলটা অবশেষে গ্রিন হয়ে গেছে। বায়াররা অ্যাক্টিভ আছে মার্কেটে, অনেক প্রচুর স্ট্রং বায়াররা বলতে গেলে বলতে পারেন। Okay guys, USD BDT pair, আমাদের প্রিয় কান্ট্রি। জায়গা হচ্ছে আমি আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। দেখেন কেন ট্রেড প্লেস করলাম, ঠিক আছে। মার্কেট আমাদের এই জায়গা থেকে আপের দিকে কনফার্ম করতেছে যে এই হাইটা ব্রেক করার চান্সেস থাকবে, ঠিক আছে। এই জায়গায় দেখেন মার্কেট কিভাবে উপরে যায়, এটা 5 সেকেন্ডের চার্ট, উপরে কীরকম করে মার্কেট মুভ দেয় দেখেন, এ উপরে যাবে, উপরে উপরে। অবশেষে আমাদের দুইটা ট্রেড উইন হয়ে গেছে, মার্কেট অনেক উপরে গিয়ে ক্লোজ দিছে। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।